পরে আবার কথা বলব। আজকে নির্বাহী বিভাগে যে সমস্ত ভাইটাল পয়েন্টগুলোতে আমরা এক জায়গায় উপনীত হতে পেরেছি, তার মধ্যে যেমন আর্টিকেল ফর্টি এইট সাবসেকশন থ্রির পরে একটা নতুন সেকশন ইনক্লুড করা, রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির হাতে আরও বেশি ইন্ডিপেন্ডেন্ট কিছু সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দিয়ে যে আইন প্রণয়নের বিষয়ে ওনারা মোটামুটি একমত হয়েছেন আমাদের সাথে, সেই বিষয়গুলো থাকবে, বিস্তারিত এখন এখানে বলার প্রয়োজন নেই। এছাড়া আমাদের যেমন এখানে বলার মতো যেগুলো আছে, যে প্রধানমন্ত্রীর পরপর দুই মেয়াদের বেশি নির্বাচিত না হওয়ার যে প্রস্তাবটা আমাদের পক্ষ থেকে করা হয়েছিল, এটা হচ্ছে not more than two consecutive terms একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারপরে একবার গ্যাপ দিয়ে তার পরবর্তীতে যদি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে যদি সেই পার্টি আবার মেজরিটি পায়, তারা কাকে নির্বাচিত করবেন সেটা অপশন ফ্রি থাকা উচিত। সেই বিষয়ে আমরা মোটামুটি আমাদের বক্তব্য দিয়েছি। এখানে তাদের একটা নতুন প্রস্তাব আছে, এখনই আমি ডিসক্লোজ করতে চাই না, সেটা আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনার পরে যদি আমরা সিদ্ধান্তে আসতে পারি সেটা আমরা জানাবো। আর প্রধান উপদেষ্টা কখন কিভাবে মনোনীত হবেন, কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশনটা রিইনস্টেট হওয়ার পরে যেটা হয়েছে মোটামুটি, যেটা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট মামলার মধ্য দিয়ে এই আর্টিকেলগুলো যেগুলো আওয়ামী লীগ সরকার বিলুপ্ত করে দিয়েছিল সেগুলো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার্ড হয়েছে। That means article fifty eight এবং ফিফটি এইট ক কেয়ারটেকার সম্পর্কিত যে সমস্ত বিধানগুলো সেটা রিইনস্টেট হয়েছে বলে আমরা ধরে নিতে পারি। তবে সেটা ত্রয়োদশ সংশোধনী বাতিলের যে রায়টা পেন্ডিং আছে রিভিউতে, সেটা ফাইনাল হওয়ার পরেই পুরোপুরি হবে। এখন প্রধান উপদেষ্টা কিভাবে কোন ক্যাটাগরি থেকে কিভাবে আসবেন সেই পদ্ধতিগত বিষয়ে আমরা পুরোপুরি একমত হতে পারিনি তাদের প্রস্তাবের সাথে। সেটা আমরা বলেছি যে আমরা এই কেয়ারটেকার প্রভিশনের মধ্যে যে বিষয়টা উল্লেখিত ছিল যে জুডিশিয়ারিকে আমরা এখানে আনবো কিনা, চিফ জাস্টিস বা অ্যাপিলেট ডিভিশন এগুলো যে উল্লেখ ছিল প্রধান উপদেষ্টা হওয়ার ক্ষেত্রে, এগুলোর বিষয়ে বিকল্প কোনো চিন্তাভাবনা করা যায় কিনা ওটা ওনারাও পরে প্রস্তাব করবেন, আমরাও একটা প্রস্তাব করব, সেটা আমাদের সাথে এইটুকু আলোচনা হয়েছে, সেই সিদ্ধান্ত পরে হবে।
আর স্থানীয় সরকার বিষয়ে স্থানীয় সরকারকে স্ট্রেংথেন করার জন্য নীতিগতভাবে আমরা একমত। এখানে যে সমস্ত প্রস্তাব এসছে, স্থানীয় সরকারকে স্বায়ত্তশাসন শক্তিশালী ও আর্থিক স্বাধীনতা ইত্যাদি নিশ্চিত করানোর বিষয়ে যেটা সংবিধানে উল্লেখ করার জন্য তাদের প্রস্তাব, আমরা বলেছি এগুলো আইনের মাধ্যমে করাটা সমীচীন হবে, তবে আমরা নীতিগতভাবে একমত। কারণ সর্ব বিষয়ে যদি আমরা কনস্টিটিউশনকে সব কিছু ইনক্লুড করে যদি কনস্টিটিউশনকে ভলিউম বাড়ায় এবং পরবর্তীতে যদি এটা ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্য দিয়ে কোনো কিছু সংশোধনের প্রয়োজন হয়, তখন একটা কঠিন অবস্থার সৃষ্টি হবে সংবিধান সংশোধনের ক্ষেত্রে, যেটা আইন করে করলে সেটা আমরা মনে করি যে সেই জটিলতাগুলো নিরসন করা যাবে। আর স্থানীয় সরকারের বিষয়ে যে লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউট গঠন এবং সেটার ক্ষেত্রে আমরা যেটা প্রস্তাব পেয়েছিলাম সেই বিষয়ে আমরা বলেছি যে নীতিগতভাবে আমরা একমত, তবে সেই বিষয়টাও আইনের মাধ্যমে করা উচিত, কনস্টিটিউশনের না। আর স্থানীয় সরকার প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা যেমন স্থানীয় সরকারের কি কি স্তর, যেমন ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, এগুলোর ক্ষেত্রে কার্যকর একটা কমিশন এবং এলজিআই মানে লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউট, এগুলোর ক্ষেত্রে যে সমস্ত সুপারিশ করা হয়েছে আমরা মনে করি এটা সংবিধান অন্তর্ভুক্ত না করে সেই বিষয়গুলো আইনের মধ্য দিয়ে করা উচিত এবং সেই বিষয়ে আইন করা যেতে পারে, এটা নেক্সট পার্লামেন্টের বিষয়। আর জেলা সমন্বয় কাউন্সিল সম্পর্কে ওনাদের যে মতামত, সেই মতামতের মধ্যে আমরা নীতিগতভাবে একমত হয়েছি, এটাও আইনের মাধ্যমে করা উচিত, সব কিছু সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা উচিত নয়। আর নির্বাচনের কমিশনের ক্ষেত্রে এখানে একটা নির্বাচনের বিষয় এসে গেছে, স্থানীয় সরকার কমিশনের, এইটা আপনাদের সবারই জানা আছে যে আমাদের দলগত অবস্থান এবং একটা ন্যাশনাল কনসেনসাস এই বিষয়ে সৃষ্টি হয়েছিল যে দলের যেটা প্রতীক সেটা যেন স্থানীয় নির্বাচনগুলোতে পার্টির সিম্বলটা যেন ইউজ না করা হয়, সেই বিষয়ে আমরা বলেছি হ্যাঁ, এইটা যদি সংবিধান অন্তর্ভুক্ত করা যায় ঠিক আছে, এই বিষয়ে আমরা একমত। আর এর পরে যে সমস্ত কথা বলা হয়েছে আর কি, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে সেই এখতিয়ারটা ইলেকশন কমিশনের হাতে দেয়া যায় কিনা লোকাল গভর্নমেন্টের মন্ত্রণালয়ে, আমরা বলেছি ব্যাপক পরীক্ষা নিরীক্ষা এবং আলোচনার প্রয়োজন আছে, এই বিষয়ে অনেক জটিলতা আছে, সেইটা নেক্সট পার্লামেন্টে ডিবেটের মাধ্যমে ডিসাইড করা উচিত বলে আমরা মনে করি। আর স্থানীয় সরকার কমিশন গঠনের ব্যাপারেও একই, আমরা বলেছি এটাও আইনের মাধ্যমে করা যায়, তবে নীতিগতভাবে একমত। আর এক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে, সেটা আমি এখানে উল্লেখ এখন করতে চাই না, আর্টিকেল ফর্টি ফাইভের ব্যাপারে, সেটা আমরা যদি একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি সেটা তখন দেখা যাবে। বাকি সমস্ত বিষয়গুলো যেগুলো ওনারা ধারাবাহিকতা রক্ষার জন্য দিয়েছিলেন আর্টিকেল সিক্সটি ওয়ান এবং সিক্সটি থ্রি সম্পর্কিত, এটা অলরেডি আমাদের কনস্টিটিউশনের প্রভিশন আছে, ওনারাও স্বীকার করেছেন যে এটা আমরা ধারাবাহিকতার জন্য দিয়েছি। আর এখানে এসে অ্যাটর্নি সার্ভিসের এক্ষেত্রে এসে আমরা একটু বিরতি নিয়েছি, সেটা আমাদের আরও বিস্তারিত আলাপের দরকার আছে। আর বিচার বিভাগ সম্পর্কে বলেছি যে আমরা পরে আলাপ করব, যেগুলো আমরা গতকালকে এবং আজকেও বিভিন্ন বিষয়ে বিচার বিভাগের বিষয়ে আলোচনা করেছি, সেটা পূর্ণাঙ্গ আলোচনা নয়, সেটা পরে আলাপ করলে ভালো হবে। এবং আমরা মোটামুটি সংবিধান সংস্কার সংশোধনী বিষয়ক বা সংস্কার কমিশন বিষয়ক যে সমস্ত সুপারিশ, তার মধ্যে বলতে পারেন যে প্রায় সকল বিষয়ে আলোচনা আমাদের সমাপ্ত হয়েছে। শুধুমাত্র বিচার বিভাগ সংক্রান্ত যেই প্রভিশনসগুলো আছে সেটা আর একটু সময় লাগবে, নেক্সট ডেতে আমরা এটা শেষ করতে পারবো। এবং নেক্সট ডেতে আশা করি আমরা বিচার বিভাগ সংক্রান্ত যেই সংস্কার কমিশনের রিপোর্টটা আছে তার উপর আমাদের যে মতামত আছে তার সাথে এখানকার সংবিধান সংশোধনী সংক্রান্ত যে বিচার বিভাগের চ্যাপ্টারটা আছে সেটা একসাথে মিলিয়ে আমরা আলোচনা করব। সেদিন দুটোই একসাথে শেষ করতে পারবো বলে আশা করি। এবং এরপরে নির্বাচন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের রিপোর্ট, এটা আমরা প্রায় একটু বিচ্ছিন্নভাবে আলাপ করেছি, সেই দিন এটা শেষ করতে পারবো বলে আশা করা যায়। এরপরে প্রশাসন এবং দুদকের বিষয়ে যে রিপোর্ট, এখানে আমাদের প্রায় সব কিছু বিষয়ে আমাদের মতামত দেওয়া আছে, এটা খুব সংক্ষিপ্ত। ওখানে সংবিধানকে টাচ করবে এরকম বিষয় খুব কম আছে। আমরা সেটা বিভিন্ন আইন সংশোধন বা প্রণয়নের মধ্য দিয়ে সেটা করা যায় বলে আমাদের মতামত দিয়েছি। কিছু কিছু বিষয়ে তো আমাদের ভিন্ন মত আছে, সেটা আমরা উপস্থাপন করব। তবে আশা করি দুদক এবং প্রশাসনিক এই সংস্কার কমিশন সংক্রান্ত রিপোর্টগুলোতে বেশি সময় লাগবে না। তা আমি খুবই আশাবাদী যে আমাদের নেক্সট ডেতে আমরা সমস্ত বিষয়গুলো আলোচনা করে কম্পাইল করে আপনাদেরকে আরও ভালোভাবে উপস্থাপন করতে পারবো। Thank you.
সত্তর অনুচ্ছেদ নিয়ে আপনি দুটো কথা যেটা বললেন, সেটাতে শেষ পর্যন্ত ঐক্যমত্যে পৌঁছানো গেল কিনা? চারটা বিষয় আপনি বলেছেন,
না, সেইটা সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আমরা আমাদের মতামত দিয়েছি, ওনারা ওনাদের মতামত দিয়েছে, এবং বাকি যারা স্টেক হোল্ডার আছে তাদের মধ্যে ওনারা বলেছেন যে দুইটা বিষয়ে মোটামুটি প্রায় সব মেজর স্টেক হোল্ডাররা একমত হচ্ছেন, যেটা অর্থ বিল এবং এবং আস্থা ভোট, এই দুইটা বিষয় বাদে বাকিগুলোর ক্ষেত্রে তারা একমত।
ওনারা কি বলেছে?
বাট আমরা বলেছি যে আমরা চারটা বিষয়ে প্রস্তাব করেছি, যে অর্থ বিল এবং আস্থা ভোট এবং সংবিধান সংশোধনী আর রাষ্ট্রীয় নিরাপত্তা, এই বিষয় সংশ্লিষ্ট বাদে বাকি সব বিষয়ে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট এবং মতামত সব কিছু দিতে পারবেন। তো সেটা শেষ পর্যন্ত ঐক্যমতে কতটুকু পৌঁছায় সেটা আর একটু।